Welcome to my channel. আজকে রান্না করব বাঁধাকপি পাতা বাটা। প্রথমে বাঁধাকপিগুলো কুচিয়ে রেখেছিলাম, তারপরে রসুন রেখেছিলাম, লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছিলাম। কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে বাঁধাকপি পাতা বাটাটা পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। একটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ভালো করে নাড়তে হবে। তারপরে তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিতে হবে, তারপরে পরিমাণ মতো নুন দিতে হবে, তারপরে ভালো করে নাড়তে হবে। অনেকক্ষণ নাড়তে কিছুক্ষণ নাড়ার পরে তারপরে যতক্ষণ না জল শুকিয়ে আসছে ততক্ষণ নেড়ে যেতে হবে। অনেকক্ষণ নাড়ার পরে যখন জলটা শুকিয়ে আসবে তারপরে একটু সামান্য চিনি দিতে হবে। তারপরে কড়াইতে অটোমেটিক উঠে আসবে, তখন জলটা শুকিয়ে আসবে, বোঝাই যাবে, তখন বাঁধাকপি পাতা বাটা রেডি।